এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের ইসলামপুরের সাবেক দুইবারের সফল এমপি, আমাদের ইসলামপুর উপজেলার সফল প্রতিবারের সংগ্রামী সভাপতি, জামালপুর জেলা বিএনপির সহ সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী বিএনপির অন্যতম সদস্য আলহাজ্ব সুলতান মাহমুদ বাবু ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব দিবস উদযাপন উপলক্ষে আজকের এই নেতাকর্মীদের, সাধারণ মানুষের অংশগ্রহণের মাধ্যমে আজকে প্রায় 20,000 মানুষ এই উপজেলার রাজপথে সম্মিলিত হয়েছেন। উপস্থিত ইসলামপুর উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, অন্যান্য অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে এই বিশাল জনসমুদ্রে প্রমাণ করে ইসলামপুরের জনগণ অতিথি পাখির কথাই ভুলবে না। ইসলামপুরের জনগণ যারা এই শকুনের দল, যারা ইসলামপুরের মানুষের আগামী দিনের উন্নয়ন থেকে বঞ্চিত হয়, সে লক্ষ্যে এই শকুনের দলেরা মানুষকে, সাধারণ মানুষকে, ভোটার বৃন্দকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে তাদেরকে উৎপাত করছেন, তাদেরকে তাদের সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত রাখার ব্যবস্থা নিচ্ছেন। কিন্তু ইসলামপুরের জনগণ আজ এক এবং ঐক্যবদ্ধ, তাদেরকে কোনো প্রকার কোনোভাবে টাকা পয়সা দিয়ে তাদেরকে তাদের অবস্থান থেকে কাছে নেওয়া যাবে না। বিগত রাত্রে এখানে বহু টাকা পয়সা লেনদেন হয়েছে, যারা অবৈধভাবে একটু পানি, যারা অবৈধভাবে তার মাধ্যমে প্রশাসনের জনগণকে যারা বিভিন্নভাবে হয়রানি করে চাঁদার মাধ্যমে যারা এই অঞ্চলের মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলতে চায়, আজকের এই সমাবেশ থেকে একটি কথাই বলতে চাই, 2001 থেকে 2006 সাল পর্যন্ত দেশ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই অঞ্চলে ব্যাপক উন্নয়নমূলক কর্মকাণ্ড সাধিত হয়েছে। চাকরি থেকে শুরু করে স্কুল কলেজের ব্যাপক উন্নয়নমূলক কর্মকাণ্ড হয়েছে। এই থানার বিল্ডিং এর কাজ করেছি এবং সমস্ত ইসলামপুরের পূব পশ্চিম উত্তর দক্ষিণের বিভিন্ন অঞ্চলের উন্নয়নমূলক কর্মকাণ্ড সাধিত হয়েছে। যারা জনগণকে ধোঁকা দিতে চায়, বিভ্রান্ত সৃষ্টি করতে চায়, আপনাদেরকে অনুরোধ, আপনারা এক এবং ঐক্যবদ্ধ থাকবেন। এরা ইসলামপুর থেকে টুকটুকে লাল সূর্যকে বিদায় দিতে চায়, এদের বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে থেকে আগামী দিনের প্রজন্ম থেকে শুরু করে আগামী দিনের ইসলামপুরের অসম্পূর্ণ উন্নয়নমূলক কর্মকাণ্ড যাতে আমরা আমাদের দেশ নেত্রী আর তারুণ্যের প্রতীক বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নেতৃত্বে যাতে আগামী দিনে সমস্ত ইসলামপুর সহ সমস্ত বাংলাদেশের মানুষের উন্নয়নমূলক কর্মকাণ্ড করতে পারে, এই জন্য আপনারা এক এবং ঐক্যবদ্ধ থাকবেন। অতীতে পাখিদের কথায় আপনারা ভুলবেন না, আপনারা এক এবং ঐক্যবদ্ধ থেকে আপনারা এদের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে আপনারা আপনাদের ভূমিকা রাখবেন। এই কথা বলে আবার দেখা হবে বন্ধুরা। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ শহীদ জিয়া রহমান অমর হোক। প্রশাসনকে ধন্যবাদ। প্রশাসন, আপনারা কারোর কথায় বিভ্রান্ত হবেন না। জনগণের মালামাল পুলিশ প্রশাসন থেকে শুরু করে সিভিল প্রশাসন যারা আছেন, আপনারা জনগণের পক্ষে কাজ করবেন। কারো ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য আপনারা কোনো প্রকার কাজ করবেন না। আপনাদের পিছনে আমি সহ সমস্ত ইসলামপুরের জনগণ রয়েছে। আপনারা তৃপ্তির সাথে কাজ করবেন, আনন্দের সাথে কাজ করবেন। আপনাদের কাজ করবেন, কোনো প্রকার বাধা কেউ দেবে না। বর্তমান ইন্টারিম সরকারের কাছে অনুরোধ, বিভিন্নভাবে তাল বাহানার কোনো প্রয়োজন নাই, সংস্কার চলতেই থাকবে, সংস্কার হইতেই থাকবে। কাজে আপনি ডক্টর ইউনূস সাহেব, আপনার প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, আপনার প্রতি আমাদের বাংলাদেশের জনগণের শ্রদ্ধা রয়েছে। আমরা মনে করি কোনোভাবে আপনাকে কোনো ষড়যন্ত্রকারী বিভ্রান্ত করতে পারবে না। আপনি আপনার সিদ্ধান্ত অটল থাকবেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নেত্রী, 17 কোটি মানুষের নন্দিত নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে বন্ধুরা।
এ পর্যায়ে ইসলামপুর উপজেলা শ্রমিক দলের সদস্য সচিব শেষপদ ছোট ভাই মমিন সমাপনী বক্তব্য দিয়ে পথসভা সমাপ্ত করার ঘোষণা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
মিটিং সমাপ্ত।
মহান মে দিবসের এই বর্ণাঢ্য র্যালি এবং পথসভা সমাপ্ত ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে সার্বিক সহযোগিতা করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এখানেই পথসভা সমাপ্তি। আপনারা সবাই অডিটোরিয়ামের দিকে যাবেন, আমরা অডিটোরিয়ামের দিকে সবাই আবারও সবাইকে উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে এবং পৌর শ্রমিক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।